আমি তো অদৃশ্য খেলার বিষয়ে মন্তব্য করতে পারি না, যেগুলো দৃশ্যমান হচ্ছে আই আদালতে হচ্ছে সেগুলোই আমি মন্তব্য করতে পারি। আমাদের ক্লায়েন্ট আমাদেরকে এঙ্গেজ করেছেন তার যে বিষয়বস্তুতে সেগুলোই আমরা রিপ্রেজেন্ট করছি। জনাব ইশরাক হোসেনের যিনি যে মামলাটি করেছেন সেটি তো এখনও শুনানি হয়নি। তারা জানেন যে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী তিনি নির্বাচনী ট্রাইব্যুনালের যে রায় ছিল জনাব ইশরাকের পক্ষে, সেই রায়টি প্রতারণামূলকভাবে অর্জিত হয়েছে এবং সেই রায়টি কলুসিভ, এই মর্মে সেই রায় এবং ডিক্রিকে চ্যালেঞ্জ করে এবং নির্বাচন কমিশন যে ওই রায়ের পরিপ্রেক্ষিতে একটি গেজেট প্রকাশ করে সেই গেজেটকে চ্যালেঞ্জ করে এবং এই রায় রায় এবং ডিক্রি চ্যালেঞ্জ করে যে রিট মামলাটি হয়েছে সেটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ পড়াতে নির্দেশনা না নির্দেশনা চেয়ে শপথ না পড়াতে নির্দেশনা চেয়ে একটি রিট মামলা দায়ের করেন এবং সেটি শুনানি অন্তে গত বাইশে মে মহামান্য হাইকোর্ট ডিভিশন সেটি সামারিলি রিজেক্ট করেন শুধুমাত্র লুকাস স্ট্যান্ডি পয়েন্টে। এরপরে আমরা সেই রায়ের বিরুদ্ধে মহামান্য আপিল বিভাগে leave civil petition for leave to appeal দায়ের করেছি। আমরা আজকে চেষ্টা করেছিলাম যে মহামান্য চেম্বার জজ আদালতে সেটি শুনানির জন্য অন্তর্ভুক্ত করতে, কিন্তু আমরা আজকে সেটি অন্তর্ভুক্ত করতে পারিনি। আমরা আশা করছি এটি আগামীকাল মহামান্য চেম্বার জজ আদালতে শুনানি হবে এবং শুনানিতে আমরা leave to civil petition for leave to আপিলের সাথে সাথে যে ট্রাইব্যুনালের যে তর্কিত রায়, অর্থাৎ যে কলুসিভ রায় তারা অর্জন করেছিলেন সেই রায় এবং নির্বাচন কমিশনের যে গেজেট, এই দুইটির কার্যকারিতার উপরে আমরা স্থগিতাদেশ চেয়েছি।
আজকে তো নির্বাচন কমিশনের গেজেট অনুযায়ী শপথ পড়ানোর সময়সীমা শেষ হবে, তা সেই ক্ষেত্রে কি দাঁড়াবে?
জি
তো নোটিশও দিয়েছে মানে ইশরাক সরকার পক্ষ শপথ পড়ানো।
জি আচ্ছা, এক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে আপনারা হয়তো জেনে থাকবেন যে জনাব ইশরাক হোসেন তিনি নিজেও একটি Writ petition দায়ের করেছেন গতকালকে, সেটির নাম্বার হচ্ছে আট হাজার নয়শো একাত্তর অফ দুই হাজার পঁচিশ। সেই মামলাটিতে তিনি মহামান্য হাইকোর্টের কাছে নির্দেশনা চেয়েছেন যে তাকে রিট তাকে যেন শপথ পড়ানো হয়, যেহেতু সময়ের একটি বাধ্যবাধকতা রয়েছেন বলে তারা দাবি করছেন। আমাদের বক্তব্য হচ্ছে যেহেতু আমাদের যিনি ক্লায়েন্ট ছিলেন তিনি একজন সচেতন নাগরিক হিসেবে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে তিনি কলুসিভ রায়ের রায়কে চ্যালেঞ্জ করে যে মামলাটি করেছেন সেটি এখন সাবজুডিস ম্যাটার অবস্থায় আছে এবং জনাব ইশরাক সাহেবের যে রিটটি সেটিও কিন্তু এখনও শুনানির জন্য অপেক্ষমান আছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে যেহেতু দুইটি বিষয় সাবজুডিস অবস্থায় আছে, এই মুহূর্তে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আসলে শপথ বা অন্য কোনো কিছু আয়োজনের সুযোগ নাই।
আচ্ছা, এখানে আমরা দেখলাম যে পুরো বিষয়টাতে একটা অদৃশ্য খেলা হলো, একটা রিটকারী, একটা হলো ইশরাকের। আপনারা যখন রিট করেছেন তখন ওই পক্ষ এসছে, এখন এখন আবার আজকে আমরা দেখলাম তারা একটা লিগ্যাল নোটিশও পাঠিয়েছে। এই যে অদৃশ্য একটা খেলা, এই খেলায় কে জিতলো?
দেখুন, এখানে আইনজীবী হিসাবে আমার শুধু এটুকুই বলা, আমি তো অদৃশ্য খেলার বিষয়ে মন্তব্য করতে পারি না, যেগুলো দৃশ্যমান হচ্ছে আই আদালতে হচ্ছে সেগুলোই আমি মন্তব্য করতে পারি। আমাদের ক্লায়েন্ট আমাদেরকে এঙ্গেজ করেছেন তার যে বিষয়বস্তুতে সেগুলোই আমরা রিপ্রেজেন্ট করছি। জনাব ইশরাক হোসেনের যিনি যে মামলাটি করেছেন সেটি তো এখনও শুনানি হয়নি এবং তার তার সেখানে যাওয়ার জন্য আমাদের ক্লায়েন্টের পক্ষ থেকেও কোনো নির্দেশনা নাই, আমরা তো ওই মামলার কোনো বিবাদী হওয়ার কোনো সুযোগও নাই। সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে যে শুধুমাত্র আমাদের ক্লায়েন্ট যে জিনিসটি চ্যালেঞ্জ করেছেন অর্থাৎ ট্রাইব্যুনালের রায় এবং ডিক্রি, এবং জনাব নির্বাচন কমিশন যে গেজেট নোটিফিকেশনটি পাবলিশ করেছে সেটির প্রতি। শুধু এইটুকুতেই আমরা আমাদের মন্তব্য সীমাবদ্ধ রাখতে পারি।